অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের শিক্ষা ব্যবস্থা এই মুহূর্তে অনেকটা কিন্তু হোঁচট খাচ্ছে বিভিন্ন কারণে। আমাদের একজন শিক্ষামন্ত্রীও আছেন, কিন্তু শিক্ষকদের যে দাবি বা ছাত্রছাত্রীদের যে দাবি, এই দাবিগুলোর সাথে বরাবরই আমরা দেখি, এটা আজকে আওয়ামী লীগের দৃশ্য যে শুধু দেখছেন তা না, বিএনপির বেলায়ও সেম এই কাজগুলা, যে এই সেক্টরের একজন যিনি গার্জিয়ান তিনি সবসময় তার অবস্থানটা প্রকাশ করেন এই সেক্টরের বাহিরে গিয়ে, বেশিরভাগ সময় মাঝে মাঝে বাধ্য হইয়া হয়তো মানতে হয়। তো আমাদের যিনি এই মুহূর্তে শিক্ষামন্ত্রী আছেন মহিবুল হাসান চৌধুরী নওফেল, তিনি শিক্ষামন্ত্রী, এর আগেও তিনি আপনার শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে ছিলেন। তো এবার পূর্ণ মেয়াদে এই সরকারের দায়িত্ব নেওয়ার পর তার সেক্টরটা অনেকগুলা হোঁচট খাইছে, বিশেষ করে শিক্ষকদের আন্দোলন, বেতন ভাতার ইস্যু, সর্বশেষ কোটা ইস্যু। তো অনেকটা মনে হচ্ছে বা আমাদের যেই শিক্ষা পদ্ধতি, এখানে অনেক কিছুই ত্রুটির পর ত্রুটি সামনে আসছে, আর এগুলা সঠিকভাবে আমার মনে হয় যে তিনি আরেকটু সচেষ্ট হবেন এগুলাকে দায়িত্বগুলো পালনে, বা যারা এই সংশ্লিষ্ট সেক্টরগুলোতে কাজ করছেন তাদের প্রতি আরও শক্ত নির্দেশনা থাকবে যেন আমাদের শিক্ষার মান আরও বাড়ে। যাই হোক, এই মুহূর্তে সারা বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে, একটা বিবৃতিতে আপনারা জানেন যে প্রজ্ঞাপন জারি করে ভার্সিটিগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, হল বন্ধ করে দেওয়া হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, public school, primary school, college লেভেলে। তো কবে থেকে আসলে সব কিছু চালু হতে যাচ্ছে? জেলা প্রশাসকরা নিজ নিজ এলাকার পরিবেশ পরিস্থিতি সম্পর্কে জানানোর পরে তা পর্যালোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে, আর সিদ্ধান্তটা ওইভাবে নেওয়া হবে জানিয়েছেন আমাদের শিক্ষামন্ত্রী। আপনার তিনি বলছেন যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতন পরিবেশ এখনও তৈরি হয়নি, জেলা প্রশাসকরা নিজ নিজ এলাকার পরিস্থিতি জানানোর পরেই সিদ্ধান্ত নেওয়া হবে। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠানে মানে এই মুহূর্তে দরজা খুলতে পারছি না। এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার। আপনার বুধবার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় মানে গতকালকে থেকে প্রাথমিক বিদ্যালয়গুলোকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তিনি গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তিনি বলছেন যে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে আপনার প্রাথমিক বিদ্যালয়গুলোকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হচ্ছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। আপনার এই মুহূর্তে আমরা যদি দেখি যে ষোলো জুলাই থেকে যেই ঘটনাগুলো ঘটেছে, এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা সকল কিছুই পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সব কলেজগুলো বন্ধ থাকবে। তার মানে কবে শিক্ষা প্রতিষ্ঠান চালু হচ্ছে এটার কোনো তথ্য নেই। যদিও ছাত্রছাত্রীরা বলছে ক্যাম্পাসগুলো খুলে দিতে, ইন্টারনেট চালু করতে, হলে ফিরতে, আর সেই ক্ষেত্রে শিক্ষার পরিবেশটাকে একটু মেক শিওর করতে।
এখন আসলে কেমনে কি হবে আমি জানি না। এই হোঁচটে আসলে কি অর্জন করলাম? কোটা তো ভাই এটা এমনি আসতো, হয়তোবা দুই দিন আগে পরে, বাট এতগুলো লাশ, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা ক্ষতি, শিক্ষার এত পরিমাণ ধ্বংস এই মুহূর্তে আর কি সব কিছু মিলিয়ে অনেকটা বিধ্বস্ত অবস্থা আমার মনে হয়। এই মুহূর্তে আমরা একটা খুব ক্রিটিক্যাল টাইম পার করছি, প্রত্যেকটা মানুষ ভয়ে আছে, মন চাইলেই কথা বলা যাচ্ছে না, আবার বেশি কথা বললেও ঝামেলা, আবার কম কথা বললেও ঝামেলা। হ্যাঁ, আপনি এখন আসলে কোনটা করবেন এই পরিস্থিতিতে? তবে আমরা চাই রাষ্ট্রের পরিস্থিতি খুব দ্রুত স্বাভাবিক হোক, স্বাভাবিক জীবন ফিরে আসুক। তবে যেই সকল মায়েদের বুক খালি হয়েছে, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা অন্যায়ভাবে আমাদের এই ছেলেদেরকে খুন করছে, আমরা অনেকের ছবি ভিডিও ফুটেজ দেখেছি, অনেক পুলিশ ভাইরা তারাও যেমন আক্রান্তের শিকার হয়েছে প্রায় তেরোশো, আবার আমাদের সাধারণ মানুষও শত শত হাজার হাজার মানুষ আহত হয়েছে, পিকেটিং হয়েছে। দিন শেষে আসলে অর্জনটা যে কি হইলো আমি নিজেও বুঝি না। কোটার অর্জনটা আমার কাছে মনে হয় ওয়ান কাইন্ড অফ বৃথা অর্জন। দেখেন আমি কেন বলি, মেধা তিরানব্বই পার্সেন্ট দিয়েছে, তো মেধা দিয়ে কি আপনি সবগুলো চাকরি পাবেন? আবেদরা আছে না মাঝখানে বৈশা, আছে কি না? আছে তো ভাই, কেউ বিশ লাখ পঞ্চাশ লাখ হলে প্রশ্ন কিনা ফেলবে। তো যেই এত শত লাশের বিনিময়ে, রক্তের বিনিময়ে যেই মেধার জায়গাটা আমরা পাইলাম, সেইখানে প্রকৃতপক্ষে মেধাবীরা কি বসার আসলে সুযোগ আছে? এই সিস্টেমকে আমরাই তো খাই, আমাদের মধ্যে কেউ না কেউ বিশ পঞ্চাশ লাখ টাকা দিয়া আবেদদের কাছ থেকে প্রশ্ন কিনি। তাহলে যেই মেধার জন্য এত জীবন ছড়ে গেল, সেই মেধার ভিত্তিতে ফাইনালি আদৌ কি আপনি চাকরিটা পাবেন? হয়তো হাজারে দশটা হইতে পারে, কারণ ঘুষ দুর্নীতি এগুলা আমরাই বড় বড় যত ক্যাডার পোস্টে বসবো আমরাই পরে করব। কারণ এই যে পঞ্চাশ লাখ ইনভেস্ট কেউ করছে, টাকাটা তো পুষে আনতে হবে। আসলে কি অর্জন হয়েছে আমি জানি না, কারণ সিস্টেমটা এমন না যে মেধা এদেশে ঘুষ দুর্নীতি নাই, প্রশ্ন ফাঁসের ইস্যু নাই, প্রতি বছরই কমন একটা ইস্যু। আবেদরা ধরা খায়, তাদের উপরে সারি, এগুলো আলোচনায় আসে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।